Hello everyone, welcome to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটায়, আর আজকে আমি কোনো ব্লগ ব্লগ কিচ্ছু দেখাবো না। আজকে আমি ভীষণ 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 এক্সাইটেড, ভীষণ ভীষণ মানে মানে এতটা এক্সাইটেড মানে বলে বোঝানো যাবে না ক্যামেরায়। তো কী কারণে এক্সাইটেড সেটা তোমরাও জানতে পারবে, সেটা তোমাদেরও জানাবো আমি অবশ্যই, বাট এখন না, আমিও এখনও দেখিনি সেটা। তো ও গেছে সেটা আনতে, আর ও গেছে পরশু, মানে ও গেছে শুক্রবারে, আজকে রবিবার, তো গেছে শুক্রবারে সেটা আনতে গেছে শিলিগুড়ি। তো কী আনতে গেছে সেটাও আমি এখন বলছি না, মানে আমি চলে এসছে, বাড়ির কাছাকাছি চলে এসছে, তো আর এক ঘন্টা মতো লাগবে বাড়ি ফিরতে। তো বাড়িতে আসবে, তারপরে আমি তোমাদের সেটা দেখাবো সারপ্রাইজটা। মানে প্রচণ্ড খুশি হচ্ছে, প্রচণ্ড, অনেক দিনের স্বপ্নটা পূরণ হবে। মানে আমার থেকে ওর স্বপ্নটা বেশি, মানে আমি যতটা অতটা ভাবিনি, আমার অতটা স্বপ্ন নেই, বাট ওর প্রচুর স্বপ্ন যে ওটা কবে নেবো কবে নেবো কবে নেবো। তো ফাইনালি নিয়ে নিয়েছে। তো সেটা হচ্ছে কি, সেটা তোমাদের আসলেই আমি দেখাবো একবারে, এখন বলছি না, কিছুই বলছি না, আর কিছু দেখাবো না। তো চলো ও আসার অপেক্ষা করি, কখন আসে দেখি। হয় এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আর জিনিসটা এখনও আনবে কিনা বাড়িতে আমি ঠিক নেই, এখনও শিওর নেই। তো তোমাদের আমি দেখাবো যেভাবেই হোক, বাড়িতে আনলেও দেখাবো না, তো আমি গিয়ে ওখানে গিয়ে আমি ভিডিওটা করে দেখাবো তোমাদের। তো চলো, তোমরা যেহেতু আমার ফ্যামিলি একটা, তো তোমাদের তো সব শেয়ার করাই যায়, তো এটাও শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে পরে একবারে আসবো যখন ও আসবে। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো কি সারপ্রাইজটা। তো চলো পরে আসছি। তো বন্ধুরা ফাইনালি ও চলে এসছে, আর আমাদেরকে বলছে চলো, মোড়ের মাথায় আছে, তো বাড়ির গলিতে ঢুকছে না, সেই কারণে আমরা একটু এগিয়ে যাচ্ছি। আর আমি এত এক্সাইটেড যে মানে ক্যামেরাটা উল্টো হয়ে গেছে এক্সাইটেড ওটে। আর আমি রাতবেলা ওড়না নিয়ে নিয়েছি যেহেতু রাত হয়ে গেছে। আর আমি এই দেখো জিনিসটা তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো অলরেডি। তো আমাদের গলিতে ঢোকানোর চেষ্টা করছে, কারণ আমাদের গলিটা বেশি চিকন হয়ে গেছে, তো সেই কারণে ঢুকছে না, তবুও ড্রাইভারটা চেষ্টা করছে ঢোকানোর। তো চলো আজকে তো রাতের কিছু দেখাতে পারবো না, কালকে সকালে একবার আসবো, তো সঙ্গে থেকো ততক্ষণে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ আমি একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছি, আর এখনও কেবল আমি স্নান করে এসেছি, স্নান করে খালি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে শাড়িটা পরে গেছি, কারণ এখন বেজে গেছে মানে এগারোটা বেজে গেছে, আর বারোটার দিকে কালী কালীবাড়ি বন্ধ হয়ে যায় যেহেতু আজকে সোমবার। তো কালকে যে সারপ্রাইজটার কথা বলছিলাম সেটা কালকে আমি দেখাতে পারিনি ভালোভাবে, কারণ কালকে অন্ধকার ছিল, আর আমাদের যে গলিটা আছে সেই গলিতে ঢোকাতে অনেক অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে তো আজকে আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো। তো এখন যাচ্ছি কালীবাড়িতে, আমি যাবো, মা যাবে, ও যাবে পুজো দিতে। তো দেখো শাড়িটা পরছি, কিন্তু খুব গরম, এই শাড়িটা প্রচণ্ড গরম। তো যাই হোক খালি বসে যাবো, আমি তার পুজো দেবো না, কারণ আমার পাঁচ মাস যেহেতু হয়ে গেছে, তো আমি পুজো টুজো দেবো না, খালি গাড়ি বলেই দিচ্ছি।
যদি আমি বসে থাকবো, পুজো টুজো দেবো না, ওরা পুজো দেবে। তো চলো আমি হালকা একটু রেডি হয়ে নিই, কারণ আমি এখনও চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। তো চলো রেডি হয়ে নিই, একবারে আসছি বেরোনোর সময়, বা তার আগেও আসতে পারি, তো সঙ্গে থেকো। বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, আর রেডি রেডি হয়ে আমার এত মাথাটা ব্যথা করছে যে মাথায় বাম লাগাতে হলো, আর প্রচণ্ড মানে পেটটা গুলাচ্ছে, কি বলবো, না খেয়ে আছি যেহেতু। তো এখন একটু শুয়ে থাকবো, কারণ ও এখনও গাড়ি ধুয়ে ও এখনও গাড়িটা ধুয়ে এখনও আসেনি, তো এসে ও স্নান করবে, তারপরে যাব। তো দেখো মুখে বাম লাগিয়েছি, একদম বোঝা যাচ্ছে। তো আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তো এখন একটু শুয়ে থাকি। কেন আমি কিচ্ছু করিনি, খালি খালি মুখের মধ্যে একটু সানস্ক্রিন মেখেছি আর একটু লিপস্টিক করেছি হালকা একদম, আর একটা মালা, ব্যাস ইনাফ। যে গরম বাইরে, বাপরে বাপ। তো চলো পরে আসছি বেরোনোর সময়।
তো বন্ধুরা আমার মাথা ব্যথা করছিল তোমাদের বললামই, বাট বামটা লাগানোর পরে বামটা এত ভালো যে বামটা লাগানোর পরে একদম কমে গেছে মাথা ব্যথা আমার। আর ও চলে এসেছে, ও স্নান টান করে নিয়েছে ফটাফট, কারণ বেলা হয়ে যাচ্ছে আর কালীবাড়ি তো বন্ধ হয়ে যাবে, তোমাদের আগেই বলেছি। বারোটার দিকে তো সাড়ে এগারোটার মতো বেজে গেছে, তো আমরা বেরিয়ে পড়বো। মাও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, তো বেরিয়ে পড়ি। তো চলো পরে আবারও আসছি, তো সঙ্গে থেকো। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি গাড়ির সামনে, আর গাড়িটা ভালোভাবে দেখাতে পারছি না কারণ খুব তাড়াহুড়ো, সেই কারণে বেশি ভিডিওটা করা হয়নি। আর আমি বসে পড়েছি, এখন যাবো কালীবাড়ি। তো আমরা কালীবাড়ি পৌঁছে গেছি। কালীবাড়ি তো তিন চার তিন থেকে চার মিনিটের রাস্তা, যেহেতু গাড়ি নিয়ে এসেছি তো তিন চার মিনিটে লেগেছে। তো ওরা ভোগ কিনতে বেরিয়েছে আর আমি বেরোইনি, কারণ ও বললো যে বেরোতে হবে না, তুমি বসে থাকো পরে বেরোয়। তো এখন ওরা ভোগ টোগ নেবে, ভেতরে পুজো দেবে, তারপরে পরে তো গাড়িটা পুজো দেবে, তখন আমি বেরোবো। তখন বসে আছি। তো বন্ধুরা ওরা তো পুজো দিতে গেল আর আমি বসে আছি। তো আমি <laughs> যেই কথাগুলো বলেছিলাম ওগুলো খুব আস্তে হয়েছে, সেই জন্য আমি ওই কথাগুলো মিউট করে দিয়ে আবার নিজের ভয়েসে কথা বলছি। আর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো আগেই অলরেডি ফেসবুক হোয়াটসঅ্যাপে সব জায়গায় দিয়ে দিয়েছি ছবি, তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কথা বলতে বলতে দেখো ওদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে গাড়িটা পুজো দেওয়ার জন্যে। তো ঠাকুরমশাই এখন গাড়িটা পুজো দিচ্ছে, এই যে কি বলে এটা, চুন্ডি নাকি, এটাকে লাগাচ্ছে এখন, তো এখনই হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমাকে যাচ্ছে ও বাড়িতে রাখতে। আর গাড়িটা তো একটা দাদার বাড়িতে রাখে, যেহেতু আমাদের গলিতে ঢুকবে না, তো সেই কারণে আমাকে রেখে দিয়ে আবার চলে আসবে ও।
বন্ধুরা আমি কালীবাড়ি থেকে চলে এসেছি, আর এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমি এখন ভাত খেয়ে নিয়েছি। তো রান্নাটা মাই করেছে আজকে, আমি কিচ্ছু করিনি।
তো চলো বিকেলে আসবো একবারে, কারণ বিকেলে যাব হচ্ছে ওর যাবে ড্রাইভ শিখতে, তো আমিও যাবো সাথে ঘুরতে।
তোমাদের বলেছি বিকেলে ঘুরতে যাবো, বাট এই ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে, কারণ বিকেলে ঘুরতে যাওয়া হয়নি, কারণ বৃষ্টি হয়েছিল আর ওদের পিকনিক ছিল সেই কারণে। তো নেক্সট ভিডিওটা আমি পরে দেবো। তো এটা এতটুকুই, সবাইকে বাই বাই, টাটা।